রোজায় দীর্ঘ সময় খাবার বিরতি রাখতে হয়। এ সময় শরীরের পুষ্টির অভাব অনেকটাই ক্লান্ত থাকে। কাজের চাপে অফিসে কিংবা বাসায় ইফতার করেন অনেকেই। আর এ ইফতারে প্রায় সবারই পছন্দ খেজুর। কিন্তু বেশিরভাগ মানুষই খেজুর খেয়ে ফেলে দেন এর বীজ। জানা যায় খেজুরে আছে প্রচুর শক্তি, অ্যামিনো অ্যাসিড, শর্করা, ভিটামিন ও মিনারেল। এই খেজুর আমাদের শরীরের প্রয়োজনীয় গ্লুকোজের ঘাটতি যোগান দিতে সাহায্য করে। এই ফলটিতে অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও রয়েছে ভিটামিন ও B, magnesium, manganese, sulphur, protein, fibre এবং আয়রন। তবে আপনি কি জানেন খেজুরের মতো এর বীজেও লুকিয়ে রয়েছে জাদুকরী নানা গুণ? আসুন এক নজরে জেনে নিই খেজুরের বীজের কিছু উপকারিতা। খেজুরের বীজ ফেলে না দিয়ে রোদে শুকিয়ে নিন, এরপর তা হালকা বাদামি করে সরিষা তেলে ভেজে নিন। এখন ভাজা বীজগুলো গুঁড়া করুন। খেজুর বীজ থেকে তৈরি গুঁড়া মিষ্টি দইয়ে মিশিয়ে খেতে পারেন। বীজে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধানে দারুণ কাজ করে। খেজুরের বীজ থেকে তৈরি করা যায় তেলও। এ তেল ত্বক ও চুলের যত্নে ভালো কাজ করে। খেজুরের বীজে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা খারাপ কোলেস্টেরল কমাতে পারে। পাচনতন্ত্রের কার্যক্ষমতা বাড়াতে চাইলে খেজুর বীজের গুঁড়া নিয়মিত খেতে পারেন। রক্তচাপ নিয়ন্ত্রণ ও হার্টের স্বাস্থ্য উন্নত করতে পারে খেজুরের বীজ। রক্তে শর্করার মাত্রা ভারসাম্য রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণেও কাজ করতে পারে খেজুরের বীজ। খেজুর বীজের গুঁড়া দীর্ঘক্ষণ পেটে ভরা রাখে, তাই ওজন কমাতে চাইলে ভরসা রাখতে পারেন এতে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খেজুরের বীজ কার্যকরভাবে ব্যবহার করা যেতে পারে। এর সেবন রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। খেজুর বীজের গুঁড়া কফি বা চায়ের মতো করে খাওয়া যেতে পারে। এটি ক্যাফেইন মুক্ত কফি হিসাবে কার্যকরী। শরীরকে প্রাকৃতিকভাবে দূষণমুক্ত করতে পারে খেজুর বীজের গুঁড়া। শুধু তাই নয়, পেটের অনেক রোগ নিরাময়ে উপকারী খেজুর বীজ।